ওমরাহ ভিসার জন্য নতুন আইন চালু করেছে সৌদি-আরব। ওমরাহ ভিসার জন্য নতুন আইন জারি করেছে সৌদি-আরব। এই নতুন আইন অনুযায়ী ভিসা অনুমোদনের দিন থেকে এর মেয়াদ থাকবে 3 মাস। এতদিন ওমরাহ-ভিসা নিয়ে সৌদি আরবে প্রবেশের দিন থেকে ভিসার মেয়াদ গণনা শুরু হতো, তবে সে সময়ও ভিসার মেয়াদ 3 মাসই ছিল। গালফ নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানায়। আসন্ন পবিত্র হজ্জ মৌসুমকে সামনে রেখে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে দেশটির হজ্জ ও ওমরাহ বিষয়ক মন্ত্রণালয় নতুন এ আইন জারি করেছে। রোববার 14 এপ্রিল সৌদি আরবের হজ্জ ও ওমরাহ বিষয়ক মন্ত্রণালয় বলেছে, ওমরাহ ভিসায় কেউ সৌদি-আরব গেলে শুধু ওমরাহ পালন ও অন্যান্য ধর্মীয় আচার পালন করা যাবে। ধর্মীয় কর্মকাণ্ডের বাইরে অন্য কোনো কাজে যুক্ত থাকা যাবে না। Rasel Ferdous, BAGAT official.